ঘরে যখন মাছ, মাংস, ডাল, সবজি কিছুই থাকবে না তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজস্থানের ফেমাস একটি রেসিপি। যেদিন ঘরে কোনো সবজি অ্যাভেলেবেল থাকবে না সেদিন ঝটপট করে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। খেতে দারুণ লাগে, মুখের মধ্যে দিলেই কিন্তু মোমের মতো গলে যাবে। আর এটা বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নেব এখানে এক কাপ বেসন। বেসনটাকে একটু চালনি দিয়ে চেলে নিতে হবে। বেসনের মধ্যে অনেক ডেলা ডেলা থাকে, সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তো ভালো করে বেসনটি আগে আমি চেলে নিচ্ছি। যে ডেলাগুলো রয়েছে ডেলাগুলো আমি একটা চামচ দিয়ে এইভাবে একটু ভেঙে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। বেসন চালা হয়ে গেলে এর মধ্যে দিয়েছি ছোট এক চামচ হলুদ, ছোট্ট এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি জোয়ান এক চামচ। জোয়ান হজমে সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি ধনে, এখানে গোটা ধনে আমি ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন, এখানে কয়েক কোয়া রসুন আমি আধ বাটা করে নিয়েছি। আর দিয়ে দেব টক দই, এখানে দু থেকে আড়াই চামচ মতো টক দই আমি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। তোমরা একদিনও যদি বাড়িতে বানিয়ে না থাকো অবশ্যই বানিয়ে দেখবে, তোমাদের ভীষণ পছন্দ হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। সমস্ত কিছুকে হাত দিয়ে এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য জল দিতে হবে। জলটা কিন্তু সামান্যই দেবে, আমি ঠিক যেরকম দিচ্ছি এরকম অল্প জল দিয়ে বেসনটাকে মেখে নিতে হবে। বেশি জল দিলে কিন্তু বেসন একেবারেই নরম হয়ে যাবে, ডো তৈরি হবে না। এর জন্য জলটা খুব কম পরিমাণে দিতে হবে। প্রথম দিকে একটু শুকনো শুকনো মনে হলেও পরে কিন্তু ডোর আকার হয়ে যাবে। ধীরে ধীরে আমি বেসনটাকে মেখে নিচ্ছি। হাতের মধ্যে লেগে গেলে একটু তেল দিয়ে নিলে হাতের মধ্যে আর লেগে যাবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বেসনের ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নেব। হাতের মধ্যে করে প্রথমে এরকম গোল করে নিতে হবে, তারপরে এরকম লম্বা টাইপের করে নিতে হবে। ঠিক এইভাবে একটা আমার তৈরি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা লেচি থেকে আমি এরকম প্রথমে গোল পাকিয়ে নেব, তারপরে লম্বা করে নেব। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো একে একে প্রত্যেকটা আমি এইভাবে বলগুলোকে লম্বা করে নিয়েছি।
এই দেখো, দেখতে কত সুন্দর লাগছে। অন্যদিকে আমি আগে থেকে জল ফুটতে দিয়েছিলাম, এখন এই ফুটন্ত জলের মধ্যে এইগুলোকে দিয়ে দিতে হবে। জল কিন্তু ঠান্ডা অবস্থায় বা উষ্ণ গরম অবস্থায় দিলে হবে না, জল এরকম ফুটবে সেই ফুটন্ত জলের মধ্যেই দিতে হবে। যতক্ষণ ওগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা রেডি করব। এর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। এখন দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে একশো গ্রাম টক দই আছে। সমস্ত কিছুকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ছোট চামচের এক চামচ করে মশলাগুলো দিচ্ছি। তোমাদের কাছে যদি বড় চামচ থাকে তো হাফ চামচ করে মশলাগুলো দিয়ে নেবে। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো একেবারে মিশে যায়। তো ভালো করে জলের সাথে মশলাগুলোকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে মশলা মিশিয়ে রাখলে একেবারে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এটা সাইডে রেখে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। উপরে কিন্তু ভেসে আসছে। যখন দেখবে যে উপরে ভেসে আসছে তখন বুঝবে যে এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। আর এই সিদ্ধ করা জলটাকে কিন্তু ফেলে দেবো না, এটা রেখে দিতে হবে, পরে এটা আমাদের কাজে লাগবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, পেস্টটা একেবারে মিহি করে আমি করে নিয়েছি। আর এরই মধ্যে এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে কেটে নিতে হবে। এক ইঞ্চি অন্তর অন্তর করে কিন্তু এগুলো কেটে নিতে হবে। খুব বেশি মোটা করে কাটবে না আর একেবারে পাতলা করেও কাটবে না, ঠিক এরকম করে কেটে নিতে হবে। তো সবকটি আগে আমি কেটে নেব। আর এগুলোকে কিন্তু গরম অবস্থায় কাটবে না, ঠান্ডা করে কিন্তু কাটতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে চার চামচ সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো হিং। এখানে হাফ চামচ মতো হিং দিয়ে দিচ্ছি। আর সবজিটা অবশ্যই সর্ষের তেলেই রান্না করবে, সর্ষের তেলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সমস্ত কিছুকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। একটু নেড়েচেড়ে নেব।
মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট এইভাবে খোলা অবস্থায় কষে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন মিনিট কষিয়ে নেব। প্রায় তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও মশলাটাকে একটু নেড়েচেড়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে একেবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে আমাদের যে ফ্যাটানো মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবে, নাহলে কিন্তু দই ফেটে যেতে পারে। ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে। মোটামুটি এক মিনিট মতো নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে আবার আমরা হাই টু মিডিয়ামে করে দেব। এবার মশলাটাকে খোলা অবস্থায় কষে নিতে হবে। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে, ওপর থেকে কিন্তু তেল ভাসছে। এখন দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা বেসনের সবজিগুলো। এখন মশলার সাথে এই বেসনের সবজিগুলোকে আমরা আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। তো যে জলটা আমাদের সবজি সিদ্ধ করা ছিল সেই জলটাই দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট রান্না করে নেব। হাই ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। বেসনের সবজিগুলো এতক্ষণে সফট হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে একেবারে শুকিয়ে যাবে। যেহেতু বেসনের সবজি, বেসনের সবজি একটু পাতলা ঝোল রাখলে পরে আবার ঘন হয়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি এক চামচ আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব। রান্না কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে, খেতে দারুণ লাগে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা রাজস্থানের একটা ফেমাস রেসিপি। এটা কিন্তু রাজস্থানের সবাই ভীষণ পছন্দ করে। আশা করছি রেসিপিটা আমার বন্ধুদেরও অনেক পছন্দ হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকে রাজস্থানি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।